আমার ভাই, আমার বড় ভাই আনোয়ার ভাই, আমি যা প্রশ্ন করেছিলাম অত্যন্ত সুন্দরভাবে চমৎকারভাবে জবাব দিলেন। দিয়ে এরপর আমার কাছে গান গাইলাম, গান গাইয়াও বিপদ। তা সবচাইতে বড় খুশি সবচাইতে বড় খুশি হইতাছি মানে এর জন্যই রাত্র বাজে একটার উপরে আপনারা যে এখনো মানে আগের মতোই যে মানে বসে আছেন, একটা মানুষও কিন্তু এখনো কিন্তু লড়ে নাই। তুমি হ্যাঁ তুমি কম দেখলেও কিন্তু আমি একটু বেশি দেখি, হ্যাঁ আমি বুঝতে পারতাছি। তো এই এর জন্য সকলকে ধন্যবাদ, কারণ এখন বর্তমান যুগের গান তো মানে বিভিন্ন স্টাইলের শিল্পীর আইসা মানে পাবলিসিটিরা এমন একটা মানে পাগলা বানাইছে, মানে নিজে নিজে উন্মাদ হয়ে এরকম একটা অবস্থায় গেছে, নিজের খবর নিজে জানে না। তবে যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। তো আমার কাছে একটা আকর্ষণীয় একটা কথা জিগাইছে, আমি গান করেছিলাম আলিফ রূপ ধরিয়া এসকে মজিল সেজন, মোহাম্মদী নূর আল্লাহ করিলেন সৃজন। কয় আমরা জানি আলিফ আল্লাহ, আলিফ আলিফ রূপ ধরিয়া এসকে মজিল সেজন, সেজনটা কেডা? ভাই এটা হয়তো কথার একটা পেস, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকেই কয় রাসূল উল্লাহ, আবার অনেকেই কয় রাসূল আল্লাহ, কি কয় না কয় না? আবার অনেকেই কয় রাসূলুল্লাহ, মানে কেউ কয় উল্লাহ, আবার কেউ কয় আল্লাহ, আবার কেউ কয় লুল্লাহ। এটা হলো উচ্চারণের ব্যবধান। যে যেটা বলে তার জন্য কিন্তু এটাই ঠিক আছে, কিন্তু মন থেকে যা বলে সবটাই ঠিক আছে, কিন্তু উচ্চারণের ব্যবধান। আমরা কেউ কই উল্লাহ, আবার কেউ কই রাসূল আল্লাহ, আবার কেউ কই রাসূলুল্লাহ। তে আমি যে কথাটা বলছি, আলিফ রূপ ধরিয়া এশকে মজিল সেজন, সেজন মানে আল্লাহ নিজেই, আল্লাহ নিজেই নিজের রূপ ধরছে। এই যে ভাই, আমি কিন্তু আগেই একটা এই গানের মধ্যে আমি বলছিলাম, আমার উস্তাদজির একটা গান করেছিলাম, এই বাউল কিতাব আলী সাহেবের একটি গান করেছিলাম, নবীর প্রেমী মজনু কাদের গনি, তোমরা জানোনি নবীর প্রেমী মজনু কাদের গনি, যে রূপ করিয়া নিশা হয়ে গেলা হারা দিশা, নিজ নূরে নিজেই পেরেশানি, তোমরা জানোনি। আল্লাহ নিজের রূপেই নিজে পাগল হয়ে গেছে। এখন গেল এটা।
এরপর আমাকে প্রশ্ন করলেন যে নবী ছিলেন, নবী আছেন, নবী থাকবেন। এটা হয়তো অনেকেরই হয়তো বুঝার ভুল, কিন্তু আমার ভাইয়ে কিন্তু বুঝছেই যে গাইছে। আমি কিন্তু এর আগের গানেও কিন্তু আমি বলছিলাম, কি বলেছিলাম? তিন লক্ষ নব্বই হাজার। আমার কথা তো ভালোভাবে আপনারা বুঝতেছেন তো? তিন লক্ষ নব্বই হাজার ধ্যান করে পাইলেন দিদার, অচেতন নগরে ছিলেন শুনি, সাজিয়া ময়ূরী বেশে সাজরাতুল একিনে বসে বানাইলেন আদমের রুহানি। তোমরা জাননি নবীর প্রেমে মজনু কাদের গনি। এই সময় নবী ছিল ময়ূরিনী স্রোতে। এরপর নবী আছেন মানে বর্তমান, বর্তমান হইল মিমে মোহাম্মদ আল ওয়ালামহুম ওয়ারিসাতুল আম্বিয়া, মানে আলেম রূপে ছিল, আলেম রূপে ছিল। এর মধ্যে আরেকটা সুরতে ছিল, যেমন আমি গানটাই আমি গেয়ে দিব এখন। একটা গান আছে, ফুলসেরার গুদারার মাঝি পাপি তাপি পার করি, আমারে চিনো না তুমি আমি ভবের কান্ডারি। আমি এতিম, আমি অসীম, আমি বাদশাহ, আমি ফকির, আমার যে ভালোবাসে আগে দুঃখ তার শান্তি শেষে, থাকতে হবে আমার বেশে হাল্লতে মুসাফির। এই যে বর্তমান বর্তমান যুগে আছেন আলেম রূপে অথবা মুসাফির রূপে। এরপর থাকবেন, উনি থাকবেন এই যে ফুলসেরার গুদারার মাঝি পাপি তাপি পার করি, আমারে চিনো না তুমি আমি ভবের কান্ডারি। মানুষের যখন বিচার কার্যে যখন বিচার হবে তখন একমাত্র এই মানুষকে তরানোর জন্য একমাত্র একমাত্র জামিনদার হয়ে দাঁড়াই দাঁড়াইবেন আমার প্রিয় নবী, যাকে বলা হয় সর্বপ্রথম নবী, যাকে বলা হয় সায়াদুল মুরসালিন, খাতেমুন নাবিন, রহমাতাল লিল আলামিন, আমার নবী সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ফুলসেরার গুদারার মাঝি, ফুলসেরার গুদারার মাঝি, পাপি তাপি পার করি, আমি পাপি তাপি পার করি আমার এসি ননা তুমি, আমি ভবে কান্ডারি। আমার ননা তুমি, আমি ভবে কান্ডারি। আমি ফুলসের আর গুদারার মাঝি, ফুলসের আর গুদারার মাঝি, পাপি তাপি পার করি, আমি পাপি তাপি পার করি। আমার এসি ননা তুমি, আমি ভবের কান্ডারি। আমার ননা তুমি, আমি ভবের কান্ডারি। আমারে যে ভালোবাসে আগে দুঃখ তার শান্তিরে শেষে। আমারে যে ভালো গো বাসে আগে দুঃখ তার শান্তি শেষে, কিন্তু থাকতে হবে আমার বেশে, থাকতে হবে আমার বেশে হল্লতে মুসাফিরি। আমার এসি ননা তুমি, আমি ভবের কান্ডারি।
ও মন আমি এতিম, আমি আছি, আমি বাদশাহ, আমি ফকির। হায় আমি এতিম, আমি আছি, আমি বাদশাহ, আমি ফকির। আমার দান করছেন কাদির, আমার দান করছেন কাদির, দুজাহানে সরদারি, ওরে দুজাহানের সরদারি। আমার এসি ননা তুমি, আমি ভবের কান্ডারি। আমার এসি ননা তুমি, আমি ভবে কান্ডারি। হায় রে কত মারে পিষ্টে আমায়, তব নালি স্বামী দেই না রে দরগায়। কত মারে পিষ্টে গো আমার, তব নালি স্বামী দেই না রে দরগায়। পাপি উম্মতের লাগিয়া সদা, উম্মতের লাগিয়া সদায় উদ্ধারের ফিকির করি। আমার এসি ননা তুমি আমি ভবের কান্ডারি, আমার ননা তুমি আমি ভবের কান্ডারি। হ্যাঁ, क्या बात क्या बात। খোদা তৃষ্ণা সময় কেটে পাথর বেঁধে আমি রাখি পেটে, ক্ষুধা তৃষ্ণা সময় কেটে পাথর বেঁধে আমি রাখি পেটে, আমার এই হালে দিন যায় মোর কেটে, এই হালে দিন, এই হালে দিন, এই হালে দিন আমার এই হালে দিন যায় মোর কেটে, তবু কলেমা প্রচার করি আমি, তবু কলেমা প্রচার করি, আমারে চিনো না গো তুমি আমি ভবের কান্ডারি, আমারে চিনো না তুমি আমি ভবের কান্ডারি। আমি ফুলছেরার গুদারার মাঝি, ফুলছেরার গুদারার ঝি পাপি তাপি পার করি, আমি পাপি তাপি পার করি, আমার এসি ননা তুমি, আমি ভবের কান্ডারি। আমার এসি ননা তুমি, আমি ভবের কান্ডারি। আমার এসি ননা তুমি, আমি ভবের কান্ডারি।
এই মেয়ে সাদ এমনি। হ্যালো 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 হ্যালো, এটা সাদ এনে একদিন না দিয়ে গেছে আরেক জায়গায় বিন দেশে গেছে।
ও আচ্ছা, ফতেপুর থেকে আগত আমার ভাই, অনেকদিন পরে দেখা, ছোটন ভাই আমাকে পাঁচশত টাকা দিয়ে বকশিস করলেন।
হবিল সরকারের গানে সন্তুষ্ট হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের অঙ্গদল সাত নং নায়কপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের কৃষক দলের সভাপতি শাহিন তাকে পাঁচশত টাকা পুরস্কার করলেন। সুপ্রিয় সুধী মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আপনার আমার সুপরিচিত ব্যক্তি শিববাসা গ্রামের সাধু সাহেব।
হ্যালো হ্যালো হ্যালো, একবার নাই কইলেন, ই কোনায় কিছুই নাই।
এই মাজার কমিটির পক্ষ থেকে ওনাকে জানাই শুভেচ্ছা। সুপ্রিয় সুধী মণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনার আমার সুপরিচিত ব্যক্তি মরহুম হাকিমুল হুজুরের সুযোগ্য সন্তান পীরজাদা নয়ন সাহেব, মাজার কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সকলকেই ধন্যবাদ। সুপ্রিয় সুধী, আপনাদের অনেকের মতামত আসছে, একটা ফালাগান একটা বিচ্ছেদ। আশা করি আপনাদের মনের কথা গ্রহণযোগ্য হবে উক্ত মঞ্চে। ধন্যবাদ সবাইকে।
এটা না কইলেও কিন্তু এই সিস্টেমটা আমি হইলেও করে আনলাম। তো একটা পালা, একটা পালার গান আর একটা বিচ্ছেদ গান, এটা মানে আমি এখন আমি এমনিই বললাম হয়, তবে যাই হোক কমিটির তরফ থেকে বলা হচ্ছে, এটা আরো সুবিধা বেশি হয়েছে।
তো এখানে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় সাধু বাবাজি, ওনার চরণে আমার ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। পীরজাদা নয়ন সাহেব, ওনার কাছেও আমার ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। ওনার ভক্তবৃন্দ যারা যারা এসেছেন, এই রাত আলী শাহ, কালু শাহ, হোসেন শাহ, এই সাধু বাবাজির এর মধ্যে নয়ন সাহেবের ভক্তবৃন্দ, কুটুসার ভক্তবৃন্দ, সকলের সকল ভক্তবৃন্দদের কাছে আমার ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। এখন ছোট্ট করে আমার একটি কথা থাকবে, আমার মন চাইতেছে, কারণ আমি যেহেতু আমার যেহেতু অনেকদিন পর পাইছে, আমিও তো তারে অনেকদিন অনেকদিন পরে পাইছি, হয়তো স্বপ্নে আমার লোকে এক দুইবার দেখা হইছে। তা তো বিষয়টা হলো, এখন আমার ভাইয়ের কাছে আমার একটু জানা দরকার, এলমে বেলায়েত, এলমে বেলায়েতের দশটা স্তর আছে, আমি একটু জানতে চাই দশটা স্তর কি কি কি। এর মধ্যে আর একটা আকর্ষণীয় কথা, আচ্ছা আকর্ষণীয়টার মধ্যে পড়ে যাই, গানের মধ্যে একটি কথা শুনলাম, দাল আসন, আল্লাহ তোর বৈঠকেতে, এরপরে একটা কথা আসছে দাল আসনে, দাল আসনে, দাল আসনে নিরঞ্জনকে ভাবি। আসলেই দাল আসন এই শব্দটা কি বুঝাইছে, এইটা হইল এক বিষয়। আমার প্রশ্নের কার্যক্রম শেষ। এখন আকর্ষণীয় কথাটা আমি রাখছিলাম এই কারণেই, যেহেতু বেলায়েত এবং নবুয়ত পালা দিছে, তখন আমি বেলায়েতের পীর মাসায় পীর মাসায়েক যারা আছে সবাইরে আমি জিগাইতাম জিগাইতাম, কিন্তু আমি সময়টাই পাই না। আজকে যেহেতু সুযোগটা যেহেতু পাইছি, একটা আকর্ষণীয় কথা আপনারা শুনলে অনেকেই মনে করবেন যে এটা কি কইতাছে। আকর্ষণীয় কথাটা হইল, নবীর পরে যেহেতু নবুয়ত নবুয়তের যুগ, নবী আর আসবে না, নবী যেহেতু আর আসবে না, এখন হচ্ছে নাইবে রাসূল, আলেমে মুক্তাকিন, এরপর বেলায়েত। এই বেলায়েতের পীর মাশায়েখদের উপর এটার ভারপ্রাপ্ত দায়িত্ব ইসলাম প্রচারের। এর মধ্যে সুন্নি আলেম যারা আছে, নায়েবে রাসূল আলেম, ইমামে ইমামুল মুত্তাকিন যারা আছে, তাদের উপরে এই ইসলাম ইসলামের বাণী প্রকাশ করার দায়িত্ব হচ্ছে ওনাদের উপরে। কিন্তু আমার রাসূল বলছিল গাদিরে কুম নামক স্থানে যে আমি যখন না থাকি তখন আমার পরবর্তীতে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, এই কথাটা তিনবার বলছিল। এই আহলে বায়াতের অন্তর্ভুক্ত যারা আছে তারাই হচ্ছে বেলায়েতের পীর, ফকির, কেউ অলি, কেউ আউলিয়া, কেউ মজনুন, কেউ পাগল, মানে ইত্যাদি। এখন অনেকেই আছে এই বেলায়েতটাকে বিশ্বাস করে না, অনেকেই আছে বেলায়েতটাকে বিশ্বাস করে না, কইটি হইল বন্ডের দল, এটি কোনো শরীয়তি আইনে নাই। এখন আমার কথা হইল, আমি অন্যেরারে দোষ দিই না, আমার একজন আপন চাচা আছে, নাম কইতাম না, উনি কিন্তু ভালো জানাশোনা, ভালো একজন আলেমও। ওনার জীবনে ওনার জীবনে মানুষকে মানে এই ঠগায়া দেখছে না, মানুষকে কোনোদিন সব সময় মানুষের উপকারই কিন্তু করে আসছে, এখনো কিন্তু করতেই আছে। একটা ফকির যায় ভিক্ষা চাইতাছে, তারেও দিতাছে, যে কেউ যায় ঠেক ঠেকে যাইতাছে তার কাছে, যতটুক পারে এতটুক সহযোগিতা করতেছে। কিন্তু এই লোকটা এমন একটা সৎ লোক, কিন্তু যদি খালি ওনার সামনে বীর মাসায়েকদের কথা যদি কই, ওকরে একটা চোখকে কানে তো শুনতেই পারে না, একটা চোখ কেউ দেখতে পারে না এই লোকটারে। এখন ভাই তারা যে কয় জান্নাতবাসী হইব, এটা কি আসলে সত্য না মিথ্যা, এটা একটু কই হচ্ছে?